হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বন্ধুরা, মিরাজ খান এবার টকশোতে এসে আরোহী এবং সাকিবকে একেবারে ভরে দিল। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব এবং এই কথা কোনো ছোট কথা ছিল না। সাকিব সিদ্দিকী একেবারে বস্তির ছেলে বলে ভরে দিল মিরাজ খান। কিন্তু কি কারণে মিরাজ খান সাকিব সিদ্দিকী বস্তির ছেলে বলল, এ বিষয়ে সবকিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন মিরাজ এবং সাকিব সিদ্দিকী তাদের দুজনের মধ্যে অনেক ভালো বন্ধুত্ব ছিল। সে বন্ধুত্ব নষ্ট হয়েছে তাদের ভুল বোঝাবুঝির কারণে এবং মিরাজ এবং আরোহীর মধ্যে যে সম্পর্কটা নষ্ট হয়েছে তার একমাত্র কারণ হচ্ছে সাকিব সিদ্দিকী এবং এই সাকিব সিদ্দিকীর কারণে আরোহী এবং মিরাজের নাকি ব্রেকআপ হয়েছে এ কথা বলে থাকেন মিরাজের ভক্তরা। তবে আপনারা অনেকেই আছেন আমার কথা বিশ্বাস করবেন না, চলুন আমরা সেই ভিডিও দেখে আসি।
বুঝতেছি না।
সাকিব।
বস্তি।
তো বন্ধুরা, আপনারা তো শুনতেই পারলেন সেখানে বলা হচ্ছে সাকিব আর ওইখানে মিরাজ খান বারবার বলতেছে বস্তি। চিন্তা করেছেন একটা মানুষ কতটা ঘৃণা করলে এইসব কথা বলতে পারে, কারণ বস্তির কোথায় সাকিব কোথায়। চলুন এবার আরোহী মিমকে নিয়ে কি বললো শুনে আসি।
তোমাদের দুজনকে দেখলে মনটা ভালো হয়ে যায়, মিরাজ আর আচ্ছা এরপর নামটা আমি আসলে নিতে যাচ্ছি না, এত কমেন্ট এত দরকার নেই।
গায়ে শুনতে তো পারলেন সেই নামটি তিনি বলতে চাচ্ছেন না। কতটুকু ঘৃণা করলে মানুষ এমনটা করতে পারে। বন্ধুরা, মিরাজ খান কোন নামটি বলতে চাইল না, সেই নামটি আপনি যদি জেনে থাকেন তাহলে কমেন্টস করতে পারেন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।